হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিলো একটু কোথাও ঘুরতে যাব। প্ল্যান হচ্ছিল কিন্তু সাকসেস হচ্ছিল না। অনেক দিন পর আজকে শনিবার বিকেলে হঠাৎ ফোন আসে এক বন্ধুর দিঘা যাওয়ার উদ্দেশ্যে। তো আমি এক্সাইটেড ছিলাম, যেহেতু অনেক দিন ধরে ঘুরতে যাব যাব করছি, তো আমি এক ছুটে হ্যাঁ বলে দিয়েছি। তো আমরা হলাম দু বন্ধু, তো দুজন তো গিয়ে খুব একটা ভালো লাগবে না, তো আরও এক দুজনকে ব্যবস্থা করতে হবে। তো আবার দুটো বন্ধুকে জোগাড় করলাম। চার বন্ধু হয়ে আমরা একসঙ্গে বেরিয়ে পড়লাম দিঘার উদ্দেশ্যে একটা ক্যাব বুক করে। এখন বাজে সাড়ে এগারোটা, আমরা বেরিয়ে গেছি দিঘার উদ্দেশ্যে। তো ওয়েদারটা খুব একটা খারাপ বলবো না, যথেষ্ট ভালো। ফাইনালি আমরা কোলাঘাটে পৌঁছালাম। এখানে একটা হোটেলে দাঁড়ালাম, কেন যেহেতু আমাদের খিদে পেয়ে গেছিলো, অনেকটা রাতও হয়ে গেছিলো। আর হোটেলটার নাম হচ্ছে সেরা বেঙ্গল, খুবই ভালো হোটেল। তো চলো দেখা যাক খাওয়ার টেস্টটা এবং খাবার কেমন। হোটেলটা তো নামটা শুনেছি ভালো, সেরা বেঙ্গল। তো আমরা নেমে পড়ে হোটেলের দিকে ঢুকলাম। চলো এবারে দেখা যাক কি কি আইটেম আছে। তো হোটেলটা বেশ সুন্দর। আমরা বসে গেছি, ওয়েটার এখনও আসেনি। তো একটু আজ ফাজলামো হচ্ছিলো চার বন্ধু মিলে, খুবই ভালো লাগছিল। যে একটা এক্সাইটেড কাজ করছিল মনের মধ্যে যে অনেক দিন হয়ে গেল কোথাও বেরোনো হয়নি, তাই সবাই খুব আনন্দিত ছিল। খাওয়ার পর একটু রেস্ট নিলাম, একটা দোলনা ছিল ওখানে বসলাম দুজন। পরের দিন সকালে আমরা বেরিয়ে পড়লাম মন্দারমণির উদ্দেশ্যে। মন্দারমণির উদ্দেশ্যে বেরিয়ে গেছি। রাস্তাটা খুবই সুন্দর, আকাশ হালকা মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টির ফোঁটা মাঝে মধ্যে কাটছে, হালকা একটু হাওয়া বইছে, মানে একটা সমুদ্রর ফিলটা বোঝাই যাচ্ছে যে আমরা সমুদ্রের পাশাপাশি চলেই এসেছি। চলো দেখতে থাকো।
আমরা এখন দিঘার কাছাকাছি পৌঁছে গেছি। এই হচ্ছে সমুদ্র। এখন যেহেতু জোয়ার চলছে, তো খুবই জোর জোয়ার আসছে, এমনকি আমরা গাড়ির মধ্যে রয়েছি ওখান অবধি জল এসে পৌঁছাচ্ছে, মানে এত জোর জোয়ার আসছে। আকাশটা মেঘলা, বৃষ্টির ফোঁটা কাটছে মাঝে মাঝে। আমরা দিঘা পৌঁছে গেছি। এবারে আমরা নামছি সমুদ্রের দিকে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগ।